আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, তা মেশিন ছাড়াই খাওয়ানো যায়। আর এই ঘাসটা কিন্তু আপনার বারো মাস রোপণ করা যায়। এই ঘাসটা শীত বর্ষা যে কোনো মৌসুমে ঘাসটা রোপণ করা যায়। কিন্তু আপনার এই ঘাসটা আবার যে কোনো মাটিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটাতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দেখবেন অনেক সময় আপনার গবাদি পশুর যদি প্রোটিনের ঘাটতি হয় তাহলে কিন্তু আপনার একটু রোগবালাই কিন্তু বেশি হতে চায়। আর যদি আপনার প্রোটিন ভিটামিন এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার রোগবালাই একটু কম হয়। এই ঘাসটা খুব সহজে আপনি খাওয়াতে পারবেন। যেমন আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটার হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। তো আজকে অনেক বছরই হয়ে গেছে, কিন্তু এই ঘাসটা খুবই ভালো, পাতাযুক্ত। একটা ঘাসের মধ্যে পাতা অনেক বেশি পাতা হয়ে থাকে, অথবা একটি ঘাসের ভিতরে যেই গিটগুলি মানে কাটিংগুলি হয়ে থাকে তার একটি কাটিং আমি আপনাদেরকে দেখাবো যে কীরকম একটি ঘাসের কাটিং হয়ে থাকে। আমি একটি কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই হচ্ছে ঘাস। এই যে যে শুকনো যে পাতাটা আপনি দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটা, এই পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকে এই শুকনো পাতাটা। আর এই কাঁচা পাতা তো এটা তো খাবি, ছাগল একেবারে ডগা পর্যন্ত খেয়ে ফেলে এই ঘাসটার। এই ঘাসটা নরম। এই দেখেন প্রতিটি গিটের ভিতরে দেখেন আপনার অঙ্কুর রয়েছে। এই যে দেখেন, এই পাশে একটি অঙ্কুর আছে, এই পাশে একটি অঙ্কুর আছে, আবার এই যে এখানে একটি অঙ্কুর আছে, এখানে একটি আছে, এখানে একটি, এখানে একটি, এরকমভাবে প্রতিটি গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। এই ঘাসটা যদি আপনি এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন, যেমন চারটা পাঁচটা গিটের মধ্যে যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় এই যে দেখেন এই এখানে কিন্তু একটি কাটিং থেকে আপনার রোপণ করা হয়েছিল। এই ঘাসগুলো কিন্তু একটি কাটিং থেকে, এতটুকু একটি কাটিং থেকে এই ঘাসটা কিন্তু হয়েছে। এই ঘাসটা যত কাটবেন ঠিক এটা ততই আপনার বেশি করে এই অঙ্কুর গজাবে। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান জমি প্রস্তুত করার পূর্বে কিন্তু আপনার কাটিং আপনার সংগ্রহ করতে হবে। যেমন কাটিং যদি সংগ্রহ করেন আর জমি প্রস্তুত যদি আগে করে রাখেন, যদি আপনার কাটিং নিতে আবার দেরি হয় তাহলে দেখা যায় অনেক সময় বৃষ্টি হয়, আবার অনেক সময় খরার কারণে জমি আবার নষ্ট হয়ে যায়। এ কারণে আগে কাটিংও অর্ডার করতে হবে আপনার, আর জমিও প্রস্তুত করতে হবে। এই কাটিংটা কিন্তু আমরা জাগ দিতে হয় ওরকম কোনো সিস্টেম নাই, এটা পাইলে আপনার সঙ্গে সঙ্গে লাগাইতে পারেন, দুই চার দিন পরও লাগাইতে পারেন, কিন্তু তাতে কোনো ক্ষতি হয় না। তো যদি আপনারা এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে জেলা, উপজেলা অথবা আপনার হোম ডেলিভারিও এই ঘাসের কাটিং আমরা দিয়ে থাকি। তো যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।